জলের নিচে মহেশ্বর। হ্যাঁ বন্ধুরা, তোমরা নামটা শুনে বুঝতে পারছো এখানে জলের নিচে মহেশ্বর কেন বলা হয়েছে, কারণ বাবা এই জলের মধ্যেই বাবা থাকে, এই পুকুরের মধ্যেই। তো আমি চলে এসেছি আমাদের গাইঘাটা জলেশ্বরে। নাম শুনেই তোমরা বুঝতে পারছো যে জলেশ্বর নামটা কেন হয়েছে, কারণ বাবা কিন্তু এখানে জলেই বিরাজ করে। বছরে একবার কিন্তু বাবাকে খুব ঘটা করে তোলা হয়, তো সেটা হচ্ছে নীল পুজোর সময়। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Simi's Bengali ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার আর আমরা এখন যাচ্ছি জলেশ্বর মন্দিরে, আমাদের গাইঘাটা থেকে আমাদের গাইঘাটা জলেশ্বর মন্দিরে। তো আমি বাড়ি থেকে এই মাত্র বেরোলাম। আমাদের বাড়ি থেকে মন্দিরে যেতে মাত্র পঁচিশ মিনিট সময় লাগবে, জলেশ্বর মন্দিরে যেতে মাত্র পঁচিশ মিনিট সময় লাগবে। তো চলো আমি যেতে যেতে আমাদের গ্রামটাও তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিই। আর তোমার এত সুন্দর আমরা আমাদের গ্রাম বলার মতো না, তোমরা শুধু দেখো। আর আমি তোমাদের ফার্স্টে আমাদের গ্রামটা একটু দেখিয়ে নিই, তারপরে সব কিছু তোমাদেরকে একে একে বলবো জলেশ্বর কেন নাম হয়েছে আর মন্দিরের কি অলৌকিক ব্যাপার আছে সব কিছু তোমাদের সঙ্গে বলবো। কিন্তু তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, ঠিক আছে? তো এখন আমরা চলে এলাম গাইঘাটা থানার সামনে, আর পাশে আছে গাইঘাটা শ্মশান। তো ভেঙে ভেঙেও যাওয়া যেত, মানে আমাদের বাড়ি থেকে গাইঘাটা, আবার গাইঘাটার থেকে জলেশ্বর, কিন্তু এই ঝামেলাটা করবো না বলে আমরা একবারে টোটোটা বুক করে নিয়েছি। উনি আমাদেরকে থাক মানে উনি আমাদেরকে নিয়ে যাবে, রিজার্ভ আর কি যাকে বলে, নিয়ে যাবে আবার নিয়ে আসবে। কিন্তু যারা যারা যেতে চাও তারা এখানে, যারা ঠাকুরনগর দিয়ে যাবে তারা কিন্তু এরকম গাইঘাটা হয়ে তারপর আবার অটো যাচ্ছে ডাইরেক্ট, আবার ডাইরেক্টও চলে যায় কেউ, যার যার ইচ্ছা। তো আমরা টোটো বুক করে নিয়েছি, বলাই ছিল টোটোওয়ালাকে। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার, আজকে কিন্তু প্রচুর প্রচুর লোকের ভিড় হবে। আমি কোনো দিনও ওখান মানে জলেশ্বরে গিয়ে পুজো দেওয়ার জন্য আমি কোনোদিনও যাইনি। তো এই হলো গিয়ে আমাদের গাইঘাটা শ্মশান, এইটা হচ্ছে গাইঘাটা শ্মশান। এই যে পার করে যাচ্ছি শ্মশান। আর কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু জলেশ্বর পৌঁছে যাব। তো আমি ভাবলাম যে চলো আমাদের গ্রামের কিছু সৌন্দর্য তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্য আমি ভিডিওতে পুরোটা তোমাদেরকে এ টু জেড তোমাদেরকে দেখাচ্ছি আমি বাড়ি থেকে কিভাবে আমি জলেশ্বরে মানে যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে দেখালাম, দেখাবো। আর এই যে আমরা পৌঁছে গেছি, এই যে আমাদের একদম জলেশ্বর মন্দিরের সামনে পৌঁছে গেছি। তোমাদেরকে বলেছি জলের নিচে মহেশ্বর, এখানে একটা অনেক রকম ব্যাপার আছে, অনেক রকম অলৌকিক জিনিস এখানে হয় আছে আর কি, একদম এখনো পর্যন্ত হয়ে চলেছে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, এই হচ্ছে গিয়ে সেই পুকুর যেখানে বাবা বিরাজ করে। বাবা কিন্তু এখানে এখানেই বিরাজ করে, বাবা কিন্তু এখানেই থাকে। যে যখন নীল পুজো হয় বাবাকে কিন্তু সেই দিনই তোলা হয়। তো আমরা এখন যাচ্ছি লাইন, তোমরা দেখো শুধু কোথায় লাইন। আজকে সোমবার, তো এখানে কি সিস্টেম আছে আমি জানি না। তো আগে আমরা গিয়ে লাইনে দাঁড়াই। ওই যে হচ্ছে লাইন, মন্দির কোথায়, মন্দির কোথায় আর লাইন কোথায় দেখো। এই পুরো পুকুরটাকে পুরো কাভার হয়ে গেছে মানে লাইনে। কারণ হচ্ছে গিয়ে এখানে কোনো রকম কোনো মানে কি বলবো চোরাই লাইন নেই, কেউ এসে ঢুকে যেতে পারবে না, অনেক রকম ব্যাপার আছে এখানে। সেই কারণে এখানে কিন্তু খুব ডিসিপ্লিন মানা হয়, আমি শুনেছি। তো আমরা তাড়াতাড়ি দৌড়াচ্ছি যাতে হচ্ছে তাড়াতাড়ি করে লাইনটা যাতে ধরতে পারি, লাইনটায় যাতে দাঁড়াতে পারি, সেই জন্য। আর চড়া রোদ, কি বলবো, কি যে কষ্ট। হালকা বৃষ্টি হচ্ছে মাঝে সাঝে, আবার কমে যাচ্ছে। তো বাবার দর্শন পাওয়াটা এতটা সোজা না, আমরা জানি বাবার বাড়িতে আসলে কষ্ট করতে হবে। তো আমি আজকে মনে করেই নিয়েছি, যে ভেবেই নিয়েছি আজকে কষ্ট করব, শত কষ্ট হলেও আজকে বাবার মাথায় জল ঢেলে তবেই বাড়ি যাব। যদি তাতে যদি সব বিকাল হয়ে যায় তবুও আমি বাবার মাথায় জল ঢেলে তারপরে যাব, এই প্রতিজ্ঞা নিয়ে আমি এগোচ্ছি। আর বাকিটা বাবার কৃপা। আমি জানি বাবার মাথায় যারা জল ঢালতে আসে এখানে, তারা কেউ জল না ঢেলে যেতে পারে না। তো এখানের অনেক রকম অনেক রকম মানে কি বলবো, এখানে অনেক রকম অলৌকিক ব্যাপার আছে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আমি যেটুকুনি জানি সেইটুকুনি। তো চৈত্র মাসের যেদিন নীল পূজা হয়, নীল পূজার দিন না বাবাকে এখান থেকে ঢাকঢোল পিটিয়ে যেসব সন্ন্যাসীরা এক মাস নিরামিষ খায় আর কি, ওনারা কিন্তু এখান থেকে বাবাকে কিন্তু তোলা হয়। মানে এই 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 যে বাবা কোথায় থাকে আমি শুনেছি যে হচ্ছে গিয়ে সবাই নাকি এই পুকুরে নাকি পুরো নামে, বাবা এখন যার হাতে লাগে, তো মানে তুমিও নামতে পারো আমিও নামতে পারি, এরকম ব্যাপার। তোমার হাতে যদি লেগে যায় বাবা, একটা শিলা আছে, তো ওই শিলাটা তাই কিন্তু বাবা ওনাকে তোলা হয়, সেটা হচ্ছে এখন না চৈত্র মাসে। তো ওই ওই যে যে শিলাটা তোলা হয় সেটা কিন্তু আর কি বাবা। তো সেই বাবার পুজো তিন দিন ধরে বাবার পুজো পার্বণ করা হয়। তারপরে পয়লা বৈশাখের দিন বাবাকে আবার জলের মধ্যে বিসর্জন দেওয়া হয়। বাবাকে কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। খুব অদ্ভুত আর একটা অলৌকিক জিনিস। তোমাদের তোমরা যদি এই বিষয়টা যদি তোমরা দেখো তোমাদের গায়ে সত্যিই কাটা দেবে। তো আমি এখন লাইনে দাঁড়িয়ে পড়লাম।
আমি আমার মতো করে তোমাদেরকে বোঝাচ্ছি, আর এখানে যারা পুরোহিত আছে তাদের কাছে শুনলে অনেক কিছু জানতে পারতে। তো আমি যেটুকুনি জানি সেইটুকুনি তোমাদের সঙ্গে বোঝাচ্ছি। তো এখানে লাইনের হচ্ছে কুপনের সিস্টেম আছে। দেখো আমার কুপনের নাম্বার কত আসে দেখি। এই হচ্ছে কুপন, উনি উনি দাঁড়িয়ে আছে যে সবাইকে কুপন দেওয়ার জন্য। এবার এখানে নিয়মটা কি বলতো, কুপনটা তুমি নিয়ে, তুমি কুপনটা হাতে নিয়ে তুমি বসে থাকো যেখানে সেখানে ইচ্ছা, কুপনটা আগে নিয়ে নাও, তাতে তোমার লাইনটা সিরিয়াল বাই থাকবে। তো আমার কুপনের নাম্বার হচ্ছে তিন হাজার একষট্টি, মানে আমার আগে রয়েছে তিন হাজার একষট্টি জন রয়েছে। ভাবতে পারছো, এই তিন হাজার লোকের লাইন দিয়ে তারপরে আমাকে পৌঁছাতে হবে বাবার কাছে। ওখানে কিন্তু কোনো রকম কোনো ক্যামেরা, কোনো রকম কোনো মোবাইল অ্যালাউ নেই। চড়া রোদ, চড়া রোদের মধ্যে দাঁড়িয়ে আছি। তো আমি টিকিটটা যেহেতু আগেই কেটে রেখে গেছিলাম, এই জন্য আমার মাটা সবাই এসেছে, মন্দিরের পেছনে সবাই বসে আছে, সবাই টিকিট কেটে এখন মন্দিরের সামনে আমরা বসে আছি। এখানে কিন্তু বিরাট বড় মেলা বসে, অনেক বড় মেলা বসে। আজকে ফার্স্ট সোমবার, তাই দেখো কীরকম জাঁকজমক আর লোকে গিজগিজ করছে, বুঝতে পারছো এখানের অবস্থা। এই ফার্স্ট সোমবার আর লাস্ট সোমবার নাকি মানে বীভৎস ভিড় হয়, বীভৎস। ফার্স্টটা যেমন তেমন, লাস্ট সোমবার নাকি আরও ভিড় হয়। তো আমার মেয়ে আর অনেকক্ষণ থেকে দুষ্টুমি করছিলো, মেয়েকে বললাম বস, কথা শুনছে না। আর এই যে এইখানে সব লাইনে দাঁড়িয়ে আছে ছাতা মাথায় দিয়ে। আর মেঘের অবস্থা দেখো, এক খুব খারাপ লাগছে। এত কষ্ট করে লাইন দেওয়ার পরে যদি বৃষ্টি আসে তাহলে সেইটা খুব বাজে হবে। তো চলো দেখি কতক্ষণ লাইন দিতে হয় আমাদেরকে।
তো এখানে বাবার যে মেন মন্দিরটা আছে ভেতরে অনেকজন করেই মানে ঢোকাচ্ছে, প্রায় আট দশজন করে। খুব যে বেশি বড় ভেতরের জায়গাটা তাও না, প্রায় দশ বারো জন করে ঢোকাচ্ছে, এই জন্য একটু লেট হচ্ছে। আর এখানে কোনো বলেছি তোমাদেরকে, এখানে কিন্তু কেউ কোনো রকম কোনো মানে কট লাইন কিংবা দুই নম্বরইভাবে কিন্তু কেউ ঢুকতে পারে না। যেহেতু কুপনের একটা ব্যবস্থা আছে, ওনারা কিন্তু কুপন দেখে দেখে ঢোকায়। খুব মানে আর্জেন্ট যদি কোনো লোক অসুস্থ হয়ে যায় তাকেই আগে দেওয়া হয়, তাছাড়া আর এখানে সেরকম কোনো সমস্যা নেই। আর এখানে পাশে রয়েছে সব কিছু, তোমার তোমাদের যার যার মনের যেরকম যা ইচ্ছা সব পূরণ করতে পারবে। আমি শুনেছি বাবার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে যায় না। এত ভক্ত দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে বাবা এখানে কীরকম বিরাজ করে, এরকম এখানে কীরকমভাবে বিরাজ করে বাবা। তো আরও সব থেকে আমার এটা ভালো লাগলো যে হচ্ছে গিয়ে কুপনটা নিয়ে তুমি তোমার মতো যেখানে খুশি তুমি বিশ্রাম নাও, যখন তোমার সময় আসবে তখন তুমি কুপনটা দেখিয়ে তোমার আগে কত আছে তাকে দেখিয়ে তুমি কুপনটা নিয়ে ঢুকে যেতে পারছো, তাতে কেউ কোনো সমস্যা নেই। কুপনটা তুমি আগে কাটো, তারপর তুমি দেখো বাবা ভেতরে কিন্তু বাবার একটা এরকমই মূর্তি আছে বাবার। উফ বাবা, এখনও পর্যন্ত আমার সেই সৌভাগ্য হয়নি চৈত্র মাসে বাবার বাবা যে মানে আসে অরিজিনাল, সেই সৌভাগ্যটা এখনও হয়নি। তো এবার ইচ্ছা আছে যে চৈত্র মাসে একটু আসবো, বাবা যদি ডাকে নিশ্চয়ই আসবো। তো আমি এসেছি ফার্স্ট সোমবার আজকে পুজো দিতে। পুজো অনেক কষ্ট করে এসেছি আজকে, তোমাদেরকে কি বলবো, অনেক কষ্ট করে, হয়তো বাবার কৃপা না হলে হয়তো আসতেই পারতাম না। তো বহুত কষ্ট করে এসেছি এখানে। আর এখানে এরকম তিন হাজার লাইন দিয়ে যে পুজো দিতে পারবো সেটা আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছি যে আমরা যাব, হয়তো আধ ঘন্টা এক ঘন্টা লাইন দেবো, ব্যাস পুজো হয়ে যাবে। তো দেখি আমাকে কতক্ষণ লাইনে দাঁড়াতে হয়। আমরা আমরা এখনও লাইনে দাঁড়িয়েছি। দেখো সব সময় কুপন নিয়ে যে বসে থাকলে তো হবে না, মানে যারা লাইনে কষ্ট করে দাঁড়িয়ে আছে তারা সব সব তারা তাদের ওখানে গিয়েও কিছুক্ষণ লাইনে দাঁড়াতে হচ্ছে। তারপরে তুমি আবার কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে আবার একটু বসো, সবাই তো এরকম করে বসবে, রেস্ট নেবে। যাই হোক, দেখো মন্দিরটা কত সুন্দর, খুব সুন্দর মন্দির। এখানে অনেক দান পর্ব আছে, ওখানে বসে আছে ওনারা। তোমরা মন তোমরা যারা আসবে মন্দিরের উন্নয়নের জন্য তোমরা এখানে কিছু সাহায্য করতে পারো, যার যেরকম আর যার যার মনের ইচ্ছা যা আছে, যা পূর্ণ হলে কেউ সাহায্য করে, যার যেরকম মানসিক থাকে সেইভাবে এখানে সব সেরকমভাবে লোকজন সাহায্য করে যায়।
তো বাবার এই যে এই জিনিসটা, এবার আমি অনেক কষ্ট করে বন্ধুরা কি বলবো, আমি এগারোটার সময় লাইনে দাঁড়িয়েছি, আর এখন বাজে প্রায় তিনটে, প্রায় এখন বাজে প্রায় তিনটে। আমি এখনও পৌঁছাইনি মন্দির পর্যন্ত। এখনও আমার মন্দিরে পৌঁছাতে এখন আমার এখান থেকে প্রায় এক আরও এক ঘন্টা লাগবে। আমি এসেছি, আমরা দশটায় বাড়ি থেকে বেরিয়েছি, এখানে এসে সাড়ে দশটায় পৌঁছেছি। আর এখানে সব কিছু লাইন শুরু হতে হতে প্রায় এগারোটার মধ্যে আমি লাইনে দাঁড়িয়েছি। সেই এগারোটা থেকে এখন বাজে প্রায় তিনটে, তিনটের সময় এখন আমি অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আর ক্ষণিকের অপেক্ষা, তারপরে বাবার দর্শন হবে। আমি জানি না ভেতরে কি আছে কি আছে, কোনোদিন আমি বলেছি। আর সেই বাবার এই যে বাবার এই পুকুর, এখানে অনেকেই স্নান করে তারপরে পুজো দেয়। তো আমি স্নানের সেরকম কোনো ব্যবস্থা করিনি, মানে নিয়ে আসিনি। এখানে বাথরুম টাথরুম সব আছে, পাশে বাথরুম আছে মেয়ে ছেলেদের জন্য, বেটা ছেলেদের জন্য, যারা স্নান করবে তাদের খুব সুন্দর এখানে মানে জামা কাপড় চেঞ্জ করার জায়গা রয়েছে। কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো সমস্যাই তোমাদের হবে না। আর এখানে কিছু নিয়েও আসতে হবে না, সব এখানে পাওয়া যায়। তুমি বাড়ি থেকে শুধু খালি হাতে চলে আসো, এসে তুমি পুজো দাও। দেখো আমি বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছিলাম, কিন্তু ভাবছিলাম এখান এখান থেকেও কিছু নিতে হয়েছে, নিয়েছি। তো অনেক কষ্ট হয়ে গেছে আজকে, তবুও আজকে আমি বাবার পুজো করবই। তো আমি ভেতরে যাব, আর তোমরা দেখো। অবশেষে চার ঘন্টা লাইন দিয়ে প্রায় আমি বাবার একদম সামনে চলে এসেছি। ওহ, কি যে আমার মানে আনন্দ লাগছে বলার মতো না, মানে কষ্ট যেরকম হচ্ছিল তার থেকে এখন মজ আনন্দ লাগছে বেশি। তো এখানে সব গার্ড রয়েছে, এনারা কিন্তু খুব ডিসিপ্লিন, মানে একদম একদম সত্যি এত কড়াভাবে ওনারা ইয়ে করে, মানে খুব সুন্দর লাগলো আমার এই সিস্টেমটা, খুবই খুবই সুন্দর লাগলো যে আউট কোনো লোক তারা অ্যালাউ করে না। ঠিক আছে, এই যে সবাই এই যে এনারা দাঁড়িয়ে আছে, এনারা কিন্তু টিকিট দেখে দেখে ভেতরে ঢোকাচ্ছে। তো আর ভিডিও করা যাবে না, কারণ ভেতরের ক্যামেরা করাটা বারণ আছে, এখানে বারণ আছে, ভেতরে কি হচ্ছে কি না হচ্ছে সেটা ক্যামেরা করা বারণ আছে। ঠিক আছে, তো এখানে যা নিয়ম সেটাই তো পালন করতে হবে। আর আমরা ভিডিও করতে পারবো না। প্রচুর প্রচুর লোক এখানে বসে আছে, যাদের অলরেডি পুজো হয়ে দেওয়া হয়ে গেছে, তারা এখানে বিশ্রাম নিচ্ছে। আর এখন আমি যাব, তোমাদেরকে দেখাচ্ছি আমি জলেশ্বর থেকে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমরা এসেছি জলেশ্বরে, জলেশ্বরে পুজো দিতে। তো আর এখানে ওই ধূপকাঠি মোমবাতির কিংবা কোনো প্লাস্টিক কোনো সময় অ্যালাউ করে না, সব বাইরে ফেলে রেখে যেতে হয়। ধূপকাঠি মোমবাতিগুলো এখানে ভেতরে তো জ্বালানো যায় না, ওগুলো জ্বালানোর জন্য বাইরে প্রচুর জায়গা আছে, অনেক জায়গা আছে অনেক, তো সেখানে জ্বালাতে হয়। আর যে ওই যে ধরো প্যাকেটের মধ্যে ফুল কিংবা প্যাকেটের মধ্যে মিষ্টি টিষ্টি, পলিথিনের যে প্যাকেট আর কি, তো তুমি কাগজের মধ্যে নাও, কোনো অসুবিধা নেই, ওইসব নিয়ে অ্যালাউ করে না। তো আমি ওইসব কোনো কিছুই নিইনি, একদম চলে এসেছি বাবার কাছে। খুব এক্সাইটেড লাগছে, বাবা আমার যেন মনের ইচ্ছে পূরণ করে সেটাই আমি চাই, আর সবাইকে যেন খুব ভালো রাখে সেটাই আমি চাই বাবার কাছে। তো বন্ধুরা, এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন বাড়ি চলে যাচ্ছি। Tata, bye bye.